Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে শাক নিয়ে আসা হয়েছে অনেক দিন পরে। আমার বাসায় তেমন একটা শাক আনা হয় না, বলতে বলতে তারপরে আনে, কারণ কেউ খায় না শাক সবজি, আমি একাই খাই। তো মূলার শাক নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছে, তো আমি আজকে মূলার শাকটা রান্না করব। দেন কি দিয়ে রান্না করি দেখতে থাকো। এদিকে আমি কিছু আলু কেটে নিয়ে নিয়ে নিলাম, আর এইদিকে মূলার শাকটা কেটে সুন্দর করে ধুয়ে আমি একটু ভাপিয়ে নিব, যেটাকে বলা হয় সিদ্ধ, হালকা একটু সিদ্ধ করে নিব। আর এদিকে দেখো আমি মুরগির যে ঘিলা কলিজা এগুলা আমি হাড় এগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এটা বাবুদের জন্য একটু আলু দিয়ে ভুনা ভুনা করে রান্না করব। মুরগির কলিজা এগুলো প্রচণ্ড পুষ্টিকর খাবার, এগুলো বাচ্চাদের জন্য অনেক উপকারী। বাচ্চা বলো, বড় বলো, বয়স্ক বলো, সবার জন্য উপকারী। এগুলাতে অনেক প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, ইয়ে থাকে, ভিটামিন থাকে, রক্তের জন্য খুবই উপকারী কলিজা। এই দেখো আমার মূলার শাক সুন্দর হয়ে গেছে। কালারটা দেখছো কি জোস একটা কালার হয়েছে। আমার যদি শাক সবুজ শাক যদি সবুজ না থাকে আমার ভীষণ মন খারাপ হয়। তো দেখো আমি এদিকে পেঁয়াজ আর রসুন একটু ব্রাউন কালার করে নিচ্ছি। দেন একটু সব কিছু দিয়ে এখন আমি চিংড়ি দিয়ে দিলাম। এটা কিন্তু চিংড়ি শুটকি, ঠিক আছে? চিংড়ি দিয়ে দিলাম। চিংড়ি দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি একটু মশলা অ্যাড করব পরিমাণ মতো, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব অ্যাড করব। দেন এ আমার ভাপিয়ে রাখা এই মূলার শাকটা আমি দিয়ে দিলাম। মূলার শাক হজম শক্তির জন্য খুবই উপকারী, ঠিক আছে? অনেকে মূলার শাক খেতে চায় না যে এই গন্ধ, এই সেই, মূলা খেলে গ্যাস হয়। আরে বোকারাম বুদ্ধু, গ্যাস না হলে মানুষ কি বাঁচে? একদিন যদি কোনো মানুষের গ্যাস না হয় ওই মানুষটা পেট ফুলে দম বন্ধ হয়ে মারা যাবে। হুম, তো প্রত্যেকটা মানুষেরই গ্যাস বের হয়। গ্যাস যদি পেটে জমা থাকে এগুলো পেট ফুলে মারা যাবে হার্ট অ্যাটাক করে। তো মূলাটা হজম শক্তির জন্য খুবই উপকারী, হজমের জন্য খুবই উপকারী, অনেক ভালো। আমরা হয়তো জানি না, সেজন্য আমরা বলি যে মূলা খেলে হয় সে হয়। আর এদিকে দেখো আমি মুরগির কলিজাগুলা গিলাগুলা আমি ভুনা করব, সেজন্য পেঁয়াজ লাল করে নিচ্ছি।
হালকা মশলা অ্যাড করব, বেশি একটা অ্যাড করব না, কারণ বাবুরা খাবে তো, এত বেশি মশলা দিব। আর আমরা এমনিতেই মশলা কম খাই, অতিরিক্ত মশলা খাই না। যদি পারতাম মশলাটা ছেড়ে দিতাম। এখানে দেখো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, দেন একটু শুকনা লাল মরিচ পাউডার, দেন এখানে প্যাকেটের রাঁধুনি প্যাকেটের মাংসের মশলার ইয়ে পাউডার ছিল। তো সব কিছু মিলিয়ে আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে পানি অ্যাড করে দিব। পানিটাকে একটু ভালো করে মশলাটা কষিয়ে দেন আমি ওই ঘিলা কলিজাগুলো দিয়ে দিব। আর এভাবে ঘিলা কলিজা খেতে আমার খুব ভালো লাগে। বেশিরভাগ রুটি সকালবেলা আমি এটা তৈরি করেছি সকালবেলা, ওরা পরোটা খাবে সেজন্য। হুম ওরা খুব পছন্দ করে মাংস দিয়ে পরোটা খেতে। তো আমি ভাবলাম যে এটা তৈরি করে রাখি, তাহলে সকালে খেতে পারবে। ও সকালে কি খাবে, রাতেই খেয়ে ফেলছে ভাতের সাথে। সকালে একটু ছিল, আমি খেয়ে টেয়ে তারপরে এই যে তোমাদের জন্য ভিডিও বানালাম। তো দেখো আমার মূলার শাকটা প্রায় হয়ে গেছে। ছোট ছোট মূলাগুলা ছিল শাকের নিচে, ওগুলো আমি কুচি করে দিয়ে দিছি। আর এদিকে মশলা দেখো আমার কষানো হয়ে গেছে। মশলার কালারটা দেখছো কত সুন্দর একটা কালার হয়েছে। দেখো মশলাটা আমার হয়ে গেছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। এখানে আমার বাসার যে মুরগিগুলো আনা হয় ওই মুরগির কলিজাগুলা, বুঝছো, মুরগির হাত পাও কলিজা এগুলা সব আলাদা করে রেখে দেই, রেখে দিয়ে এরকম করে ভুনা করে দেই। আর মুরগি তো একসাথে আনলে দশ বারোটা করে মুরগি আনে, তাহলে দশ বারোটা মুরগির অনেকগুলা ঘিলা কলিজা হয়। তো কিছুটা আমি উঠিয়ে রেখেছিলাম যে যে কোনো সময় বাবুদের জন্য নাস্তা তৈরি করব। তো ওরা বলতেছিল যে খাবে খাবে খাবে। ওরা আরেকটা জিনিস পছন্দ করছে, ওটা হলো ডিম দিয়ে আলু দিয়ে।
আমি ওই একদিন ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, কার জানি একটা ভিডিও দেখছি, তখন বলতেছিল যে আম্মু এরকম করে রান্না করে দাও খাবো। তো ও রান্না করে দিছি, ওরা খুব পছন্দ করছে। তো বলতেছে দেখি আরেকদিন দুইজনের জন্যই রান্না করব, কারণ সবাই তো আর খাবে না।
তো দেখো আমি মশলাটার মধ্যে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেন আলুগুলো দিয়ে দিলাম। আমার বাসাটা একদম মেন রোডের সাথে, বুঝছো, এই জন্য আমি শব্দের জন্য ঠিকমতো এডিটিং করতে পারি না। ওখানে বাইরের সাউন্ডটা থাকে, ন্যাচারাল যে সাউন্ড ওগুলো থাকে। রাত্রে যদি ইয়ে করি তাহলে সমস্যা হয় না, কিন্তু মানুষকে টাইম দিতে দিতে রাত্রে আর ভাল লাগে না, সময় পাই না। তো দেখো আমার এই মূলার শাকটা হয়ে গেছে। আর এদিকে এটা কষানো কমপ্লিট, এখন একটু পানি অ্যাড করব। ওরা চিকেন, গরুর মাংস, খাসির মাংস এগুলো খেতে খুব পছন্দ করে। ওদের যদি তিন বেলা মাংস দেওয়া হয় তিন বেলাই খাবে ওরা। আমার পরিবারে তিনজন মানুষ, আমি ছাড়া আমার দুইটা বেবি, আমার বর। ওদের যদি প্রতিবেলায় মাংস দেওয়া হয় প্রতিবেলায় মাংস খাবে। তো বন্ধুরা দেখো আমার মাংস একেবারে কমপ্লিট। তো মোটামুটি আমি তিনটা রেসিপি করেছি, তিনটা রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। এখনই আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। আমার কিচেনে চারপাশে খালি চড়ুই পাখি, কিচকিচ কিচকিচ শব্দ, কি যে ভালো লাগে। দেখো কালারটা অনেক সুন্দর আসছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। আমি এখন বাটিতে সুন্দর করে ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার মূলার শাক চিংড়ি শুটকি দিয়ে, তারপরে মুরগির কলিজা, ঘিলা কলিজা আলু দিয়ে ভুনা, দেন পাতলা ডাল। আশা করি সবার ভালো লাগছে। অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিবে আর পাশেই থাকবে, সুন্দর করে ভিডিও ফুল ওয়াচ করবে, আমিও করে দিব। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।